বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে নতুন আলু দিয়ে পনির রান্না করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর দেখো আমি কিভাবে রান্না করলাম। জানি আমার অনেক বোনেরা, দিদিভাইরা অনেক অনেক ভালো রান্না করে, তো সেই তুলনায় হয়তো আমি অত ভালো রান্না করতে পারি না, তাও আমি যেভাবে করেছি সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আর এখানে তিনশো গ্রাম পনির আছে। যেহেতু আমার বাড়িতে আমার ছেলে, আমার বরমশাই খায় না পনির, তো এর জন্য অল্প করে নেওয়া আছে, তিনশো গ্রাম মাত্র। তো এইদিকে দেখো আমি পনিরগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, এই পনিরটা খুব ভালো, আমাদের পাশের বাড়ির আর কি লোকে বিক্রি করে। আর সত্যি কথা বলতে খুব টেস্টি। আর পনিরটা যখন আর কি মুখে দেওয়া যায়, একটা ঘি ঘি স্মেল করে, সত্যি খুব ভালো। অন্য অন্য সময় দোকান থেকে কিনে নিয়ে আসলে এই মানে এই পনিরের মতো আর কি টেস্টি হয় না। তাই আমি কিন্তু চেষ্টা করি বাড়ির সামন থেকেই নেওয়ার, কারণ যেহেতু বাড়ির কাছেই আর বাড়িতেও দিয়ে যায়, এর জন্য কিন্তু আমরা এখান থেকে নিই। তোমরা হয়তো দেখেও টের পাচ্ছ যে পনিরটা কত সফট আর নরম। অন্য অন্য দোকানের পনির ভেজে কিন্তু জলে ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু শক্ত হয়ে যায়। আর এই পনিরটা কিন্তু ভেজে জলে ভিজাতে হয় না, এমনিতেই নরম থাকে। তো এত ভালো পনিরটা। তো চলো অনেক কথাই বললাম, ঝটপট করে পনিরটা ভেজে নিই আর তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পনিরটা আমার ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু তুলে নিচ্ছি।
আর এই তো এখন এই তেলে দিয়ে দিচ্ছি জিরা সম্বার, আর তারপরে জিরাটাকে একটু লাল লাল করে নিয়ে তারপরে কিন্তু নতুন আলু দিয়ে পনিরটা বানাবো। আর এই বছর প্রথম আর কি নতুন আলু আনলো আমাদের বাড়িতে, এর আগে আনেনি। ওই বছর তো খেয়েছিলাম, এই বছর আর কি প্রথম। তো এর জন্য কিন্তু ভাবলাম না মানে নতুন আলু দিয়েই করি। আর তার মধ্যে ফুলকপি আছে, তো ফুলকপিটা আর দিলাম না, সেদিনকেই ফুলকপি দিয়ে খেয়েছিলাম। তো ভাবলাম যে আজকে এই নতুন আলুটা দিয়েই করি। আর নতুন আলু তো খেতে আলাদাই স্বাদ, সে তো সবাই জানে। তো এই যে দেখো এখন কিন্তু আমি এই যে দিয়ে দিলাম আলুটা, আর আলুটাকে এখন একটু লবণ দিয়ে আর একটু হলুদ দিয়ে কিন্তু আমি ভাজা ভাজা করে নিব। আর এই তো লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে দিয়ে দিব হলুদ, তারপরে কিন্তু সুন্দর লাল লাল করে ভেজে নিব। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার ভিডিওটা দেখার পরে প্লিজ একটা ছোট্ট করে কমেন্ট করে যেও, আর সেই কমেন্ট ধরে যেন আমি তোমাদের কাছে পৌঁছে যেতে পারি। তো এদিকে দেখো আলুটা কিন্তু সুন্দর করে লাল লাল করে ঢাকা দিয়ে দিয়ে আস্তে গ্যাস দিয়ে, মানে অল্প করে গ্যাসের হিটটা দিয়ে আমি কিন্তু আলুটা সুন্দর করে ভাজা করে করে নিচ্ছি। আর এরই ফাঁকে আমি তরকারিতে কি দিব সেই মশলাটাও আর কি বেটে নিচ্ছি। তো মশলাটা আমার হয়ে গেছে। মশলার মধ্যে সেরকম কিছু না, জানোই আজকে নিরামিষের দিন, আর পনিরটা আমার বেশিরভাগ নিরামিষই পছন্দ। অনেকজনে পেঁয়াজ দিয়ে খায় কিন্তু আমার ভালো লাগে না পেঁয়াজ দিলে আর কি, মানে পনিরের যে একটা আলাদা সেন্ট সেটা আর কি থাকে না। তো এর জন্য আমি আদা জিরা আর একদম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর কি রান্না করছি। আর এখানে শুকনো লঙ্কাও কোনো ব্যবহার করব না, যেহেতু আমাদের ঘরের খাওয়ার জিনিস, তো আমরা কিন্তু শুকনো লঙ্কাটা আর কি বেশি ব্যবহার করি না। ওই লোকজন আসলেই তাহলে হয়তো কালারের জন্য আমরা শুকনো লঙ্কার গুঁড়াটা ব্যবহার করি, না হলে না আমরা শুকনো লঙ্কা খাই না, কারণ আমার বরমশাই পছন্দ করে না মানে শুকনো লঙ্কা খাওয়া। তো এর জন্য কিন্তু আমাদের তরকারিটা এই কাঁচা লঙ্কা দিয়ে হয়। আর কাঁচা লঙ্কা দিয়ে তরকারি বানাও বা কাঁচা লঙ্কা ভাতের মধ্যে খাও, তাতে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু শুকনো লঙ্কার মধ্যে অনেকটাই ক্ষতি আছে। তো যাই হোক, এদিকে দেখো মশলাটা দিয়ে সুন্দরভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর যতক্ষণ পর্যন্ত তেল ছাড়ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু কষিয়ে নিব। আর চলো কষিয়ে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি।
আর এদিকে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখন একটু গরম জল দিয়ে দিচ্ছি ঝোল অনুযায়ী। তো আমি একটু পাতলা ঝোলে রাখবো, কারণ আমরা এটা দিয়ে ভাত খাবো, আর অন্য ডাল ঢাল কিচ্ছু করিনি, কারণ যেহেতু আমার বরমশাই খায় না আর কি পনির, তো আলাদা করে আমাকে আরও সবজি বানাতে হবে। এর জন্য কিন্তু আমাদের তিন মা মেয়ের জন্য এই যে একটু ঝোল ঝোল করে বানাচ্ছি। আর তার মধ্যে আছে হলো নতুন আলু। নতুন আলু দেওয়াতে কিন্তু মানে ঝোলটা শুকিয়ে যেতে পারে, এর জন্য একটু বেশি করে ঝোল দিয়ে দিচ্ছি। আর এই যে ঝোলটা দেওয়া হয়ে গেছে, এদিকে প্রায় আমার তরকারি হওয়ার দিকে, যেহেতু গরম জল দিয়েছি এর জন্য কিন্তু তরকারিটা তাড়াতাড়ি হবে। আর এই তো খুন্তি দিয়ে দিয়ে আলুটাকে দেখছি কেমন সিদ্ধ হয়েছে, তো দেখি অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন একটু গরম মশলা দিয়ে তারপরে কিন্তু আমি তরকারিটা নামিয়ে নিব। আর আজকে রান্না করব ফুলকপি আলুর তরকারি। বাস আজকে দুপুরে এই দুটাই রান্না বান্না। আর এই তো এখন একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, আর একটু ফুটিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব। আর এই তো রান্না হয়েছে, আমি নামিয়ে নিয়ে তোমাদের সঙ্গে একবারে শেয়ার করে নিচ্ছি। আর এইদিকে দেখো আমি পনিরটা রান্না করে তারপরে কিন্তু বরমশাইয়ের জন্য ফুলকপি আর আলুর তরকারিটা বানিয়ে নিচ্ছি। ফুলকপি আলুটাকে আগে ভালো করে ভাজা করে নিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়ে দিয়েছি, আর এখন মশলা দিব, তারপরে কিন্তু কষিয়ে নিয়ে তরকারিটা বানাবো। আজকে আর তোমাদের সঙ্গে ঘরের কাজকর্ম শেয়ার করলাম না, কারণ আজকে না একদমই সময় পাইনি বন্ধুরা, কারণ আমাদের গরুর বাচ্চা দিয়েছে, ছাগলের বাচ্চা দিয়েছে, এর জন্য আমার একটু কাজ বেশি হয়েছে। আর ছোট্ট দিনের বেলা ওই স্ট্যান্ড নিয়ে নিয়ে কাজ করাটা অনেকটাই দেরি হয়, তাই কিন্তু আজকে রান্না বান্নাটাই তোমাদেরকে শেয়ার করলাম।
তো এদিকে দেখো ফুলকপি আলুর তরকারিটার মধ্যে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ঝোলটাও হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি, বাস এটাও রান্না রেডি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।